ভিতরে কি একটু ঢোকা যাবে? আসবো? আচ্ছা আচ্ছা। তো এই যে এই পাশের যে পানের বটটা আছে, তো আমি সেই জায়গাটায় ঢুকলাম। যদিও এসব জায়গায় খুব একটা মানুষজন ঢুকতে দেয় না, পলিথিন দেওয়া। তো এই যে আমি আসলে ঘুরলেই আপনারা দেখতে পাবেন, এই বিশাল একটা জায়গা হচ্ছে সম্পূর্ণটা পানের বর, পানে ভরা ভরা। তো আমি একটু ই করি, আস্তে আস্তে একটু ভিতরটার দিকে যাই। এরপরে আমি এই যে দেখতে পাচ্ছেন যে সবটাই আসলে পান আর পান। এই জায়গায় আসলে যারা লোক আছে তাদের সাথেও আমি একটু কথা বলবো। ভাই, একটু আপনার সাথে কথা বলা যাবে নাকি ব্যস্ত? একটু যদি ভাই আসতেন। ও ঠিক আছে, আপনি ড্রেস চেঞ্জ করেন। তো ভাই হচ্ছে গোসল করে আসলো। তো আমি এই সেটটা দেখাই যে সম্পূর্ণটা হচ্ছে পানের বর। এরকম দৃশ্য আসলে খুব একটা অ্যাভেলেবেল হচ্ছে দেখা যায় না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা সারি সারি পান গাছ দেখা যাচ্ছে, পানের সারি। তো ভাই তৈরি হয়ে আসলে আমরা তার সাথে এই জায়গায় একটু কথা বলবো যে কি কি পরিমাণে আছে। খুব সুন্দর লাগতে আছে না মৃদুল? অসাধারণ লাগতে আছে। তো আমার সাথে আছে হচ্ছে মৃদুল আছে, এই যে মৃদুল একটু হাই বলে দাও। এরপর হচ্ছে ইউসুফ ভাই আছে। ইউসুফ ভাইয়ের এই পাশেই ইউসুফ ভাইয়ের মামার একটা ক্ষেত ছিল, সেই জায়গাটায় গেলাম। তো আমরা এই যে আস্তে আস্তে হচ্ছে এই দিকটা ই করি, দেখাই যে মানে এক কথায় হচ্ছে অসাধারণ ভিউ। এই যে আরেকটা জিনিস দেখে, এই যে দেখেন সূর্যটা যে ই করতে আছে, উকি মারতে আছে, মানে এইটা আসলে ভাই টাকা দিয়েও এরকম ভিউ পাওয়া সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। এই যে দেখেন, এই মানে কি বলে, আমরা এই প্রযুক্তির যুগে অনেকে, যদিও এই ক্যামেরাটাও প্রযুক্তির একটা আশীর্বাদ, কিন্তু তারপরে অনেকে দেখা যায় এরকম ব্যাক সাইডে বিভিন্ন রকম লাইট দিয়া এরকম একটা ভিউ আনে, কিন্তু আমার এই জায়গাটায় কোনো ধরনের কোনো লাইট দেওয়ার দরকার নেই। রোদ মানে নিজে নিজেই এত সুন্দর একটা ইফেক্ট দিতে আছে। তো ভাই আপনি কি রেডি হয়েছেন? একটু আসেন ভাইয়ের সাথে একটু আমরা কথা বলি। এই জায়গায় আসলে সম্ভবত তাদের কি অবস্থা ভাই? এইদিকে আসেন একটু, এই সাইডটায় আসেন, এই পিছনে আমি একটু ক্যামেরায় একটু কথা বলি, আমার বাম সাইডে দাঁড়ান, এই যে এই সাইডটা। তো হচ্ছে আমরা এই বরের মধ্যে তার কাছ থেকে অনুমতি নিয়ে আসছি। ভাইয়ের নাম হচ্ছে সজীব।
সজীব।
ভাইয়ের বাসা হচ্ছে খড়কিতে।
খড়কি।
খড়কি কি বাড়ি জানি?
বৈদ্যবাড়ি।
বৈদ্যবাড়ি। <clears throat> তো এই যে এই বরটা মূলত কার বর?
আমার বাবার।
ও আচ্ছা আচ্ছা, এই টোটালটা ওফ, মানে খুবই সুন্দর লাগতে আছে, মানে এত সুন্দর ভিউ, আমি তো মানে এক কথায় বলতে মুগ্ধ হয়ে গেছি, এরকম একটা অবস্থা।
হ্যাঁ,
তো এই জায়গায় মোট কয়টা মানে কি বলে
এনে আছে 125 খান।
125টা, এটারে কি বলে, বর বলে নাকি?
এই হ্যাঁ, এর একটা একটা, এর একটা একটা এক পিস করে।
একটা লাইনের হচ্ছে একটা বর বলে নাকি?
হ্যাঁ,
এই যে আমার পাশে যে একটা লাইন দেখতে পাচ্ছেন, এই একটা লাইনে হচ্ছে একটা বর। যদিও পানের বরে অ্যাভেলেবেল লোক ঢুকতে দেয় না আমি যতটুকু জানি। এইটার আসলে কারণ কি?
এটা ঢুকতে দিনে সবাই তো আর একরকম না, ঠিক আছে? এক একজনে এক এক ইয়াতে ঢোকে, দেখা বলে পান অনেক বড়, পান বেশি, অনেকেরই মুখেরই আছে আবার, এই কারণে ঢোকা দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে অনেকের মুখ লাগা যেটা গ্রামের ভাষায় বলে, এই জন্য আসলেই অনেক পানের বরে ঢুকতে দেওয়া হয় না। তো ধন্যবাদ ভাই এইখানে ঢুকতে দেওয়ার জন্য। সজীব বললেন নাকি নাম?
হুম।
আচ্ছা ভাই যদিও আমার পরিচিত, তো এখন আমি আগে জানতাম না যে এটা ওনাদের বর। তো এই যে এই জায়গায় হচ্ছে 125টা বর নাকি?
হ্যাঁ,
এই টোটাল বরটা আসলে কতদিন বয়স হয়েছে বরের?
এটার বয়স আছে তো 8-5 বছর।
5 বছর যাবত এই জায়গায় হচ্ছে এই পানগুলা করা হচ্ছে নাকি?
হ্যাঁ। হুম।
তো এই জায়গায় কতজন মানে লোক কাজ করে?
আমার তো কন্ট্রোলে একজন থাকে আর আমরা আছি দুইজন।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি একজন, মানে একদম ধরাবান্ধা লোক রাখা নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
আর আপনারা হচ্ছে বাবা ছেলে দুইজন নাকি?
হুম।
তো এই পানের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সকালে কয়টায় আসা হয়? প্রতিদিনই কি আসা হয় নাকি মাঝে মাঝে?
প্রতিদিন, হ্যাঁ, লোক আছে তো প্রতিদিনই আসা লাগে, লোক না থাকলে একজন আসা লাগে।
মানে প্রতিদিনই একজন না একজন লোক হচ্ছে এই জিনিসগুলা রক্ষণাবেক্ষণের জন্য আসতে হয়।
হুম।
তো বর্তমানে আসলে পানের মানে কিরকম বাজার দর?
মোটামুটি আছে 120, 30, 40 বিরা।
এটা হচ্ছে বিড়া না? এক বিড়া হয় কতটায়?
হ্যাঁ, 72 টাকা।
72টায় হচ্ছে এক বিড়া। বর্তমানে খুচরা বাজারে কত চলে বিড়া?
এই খুচরা বাজারে 120 টাকা 30 টাকা বেশি আমরা।
120-30। আর পাইকারি আপনারা কত করে বিক্রি?
ওইটাই দিই আমরা, আমাকে নোয়াখালী নিয়ে একসাথে আমরা পাইকারি দিয়ে দিই।
ও আচ্ছা, আপনারা হচ্ছে এই মালামাল পাঠান নোয়াখালীতে নাকি?
হ্যাঁ,
এই যে মেহেন্দিগঞ্জ, আমি আরেকটা বিষয় জানতে চাই। মেহেন্দিগঞ্জের আমি যতটুকু জানি যে মোটামুটি অনেক পানের বর আছে। তো মেহেন্দিগঞ্জে আসলে কি পরিমাণ পান উৎপাদন হয়?
প্রচুর পরিমাণে পান উৎপাদন হয়।
মানে প্রচুর। এটা আমার কাছেও যতটুকু মনে হয়েছে যে মোটামুটি মেহেন্দিগঞ্জে, এখন জানি না কীরকম আছে, যখন ছোট ছিলাম ওই সময় এরকম জায়গায় আসলে প্রচুর যাওয়া হইতো, কিন্তু বয়সের সাথে সাথে পড়াশোনার ব্যস্ততা, নানা ধরনের ব্যস্ততার কারণে ওইভাবে হয় নাই। কিন্তু এখন এই চ্যানেলটা খোলার সুবাদে বিভিন্ন জায়গায় ঘোরা হচ্ছে। যদিও আগের চেয়ে মনে হয় কি বরের সংখ্যা একটু কমছে,
কমছে বলতে বাড়ছে।
আরও বাড়ছে।
হুম।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা অবশ্যই আরও একটা দারুণ খবর। মেহেন্দিগঞ্জে আসলে প্রচুর পরিমাণে পান উৎপাদন হয়। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আর একটু দেখাই, মানে টোটালটা হচ্ছে পান আর পান। হ্যাঁ, শুধু পান না, পানের সাথে যেই সুপারি আছে, মেহেন্দিগঞ্জ কিন্তু সুপারি বাগানের জন্য, সুপারি গাছের জন্য খুবই বিখ্যাত। এই জায়গায় প্রতি হাটেই সুপারি বিক্রি হয়, প্রতি পান তো অ্যাভেলেবেল, সব সময় পান পাওয়া যায়।
হুম।
আর এইগুলা আপনারা নোয়াখালীতে বিক্রি করেন নাকি?
নোয়াখালীতে।
আর এছাড়া কি আপনাদের আর কোনো মার্কেট আছে
মার্কেট না আর হলো ঢাকা।
ঢাকাতে?
হুম।
আচ্ছা, তাইলে ঢাকা ভালো না নোয়াখালী, মানে বিক্রি করার জন্য কোনটা ভালো?
নোয়াখালী, নোয়াখালী ভালো আমাদের জন্য।
মানে নোয়াখালীতে এই পানগুলা নিয়ে ওনারা কি করে আসলে
ওরা পাইকারে বিভিন্ন জায়গায় কিনে কিনে নিয়ে যায়।
মানুষের খাওয়ার জন্য?
হুম।
বাংলাদেশে, দেশের বাইরে কি পান যায়?
দেশে বাইরে ঢাকার থেকে।
ও ঢাকা থেকে হচ্ছে বিভিন্ন জায়গায় যায়। তো ভাই এই যে একটা সিঙ্গেল পানের দাম কিরকম পড়ে?
একটা তো এমনি দোকানে বেচে 5 টাকা করে, আমাকে তো সেই হিসাব করে আমরা সিঙ্গেল বেশি না।
আচ্ছা আচ্ছা, 5 টাকা করে না?
2 টাকা পরে খুচরা।
এখন কি একটা পান কি আছে?
খুচরা 2 টাকা 1 টাকা।
একটু একটা পান দেখানো যায়, একটা ক্লিয়ার পান একটু যদি একটা পান একটু দেখাইতেন সিরিয়া।
হ।
আমরা একটু ক্যামেরাটা ই করি ভাই, এইদিকে একটু দেখে ই করেন, ছিঁড়ছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ।
এই যে দেখি আমি একটু পানটা ই করি। এই যে এটা পান দেখতে পাচ্ছেন, মানে এটা আসলে এই ফিলিংসটা মানে বলে বোঝানো যাবে না কীরকম লাগছে, যে একদম গাছ থেকে মানে তাজা একটা পান সেরা হয়েছে, পান পাতা। তো এই যে বোটাটা আছে, এইটা হচ্ছে আমরা ছোটোবেলাতে বোটাটা চিবাইতাম, পান পুরোটা খাইতাম না, কারণ পানে একটা ঝালের একটা বিষয় আছে। এই যে সাইজটা আছে, এই সাইজটারে কি সাইজ বলে পানের?
এইটাই হচ্ছে বলি।
এটা হচ্ছে বলি, বড়টা।
বড়। হ, বড়টা।
আর আরেকটা যেটা, সেটারে কি বলে, সেটার নাম?
এটা তো আবার এটা ছোট, ছোটটা।
ছোটটার নাম কি বলে?
গুড়া পান।
গুড়া পান। আর এটা হচ্ছে বলি পান নাকি?
বলি। হ্যাঁ।
পান মোটাটা ভালো নাকি পাতলাটা ভালো?
মোটাটাই ভালো আমাদের জন্য।
তাই মোটাটায় হচ্ছে সুবিধা কি?
হুম। ঢাকা দিকে নিলে যত মোটা তত দাম বেশি।
অনেকে তো পাতলা পান খোঁজে।
আমার পাতারে মেহেন্দিগঞ্জে শুধু পাতলা পানটা করছে, নোয়াখালী, ঢাকা, ভোলা সব জায়গায় মোটা পান।
হ্যাঁ, মানে পাতলা পানের ঝাঁজ বেশি আর মোট।
হ্যাঁ, পাতলা পান টিকে না বেশি দিন, মোটা পানটা টিকে বেশি দিন।
ও আচ্ছা, তার মানে হচ্ছে কোনো জায়গায় যদি রপ্তানি করার জন্য আসলে মোটা পানটা দীর্ঘদিন পর্যন্ত ঠিক থাকে, কিন্তু পাতলাটা থাকে না। আর খাওয়ার ক্ষেত্রে কি পাতলা পানটা খাইতে ভালো না মোটাটা খাইতে ভালো?
মোটাটা অনেকের দ্বারা খাইতে পারলো, যে নোয়াখালী, ঢাকা একদের মোটাটা খাইতে পারলো, পাতলাটা খাইতে পারলো না।
মোটাটায় হচ্ছে ই কম নাকি ঝাঁজ কম নাকি?
হ্যাঁ, মোটাটা জাস্ট কম
ঝাঁজ কম, আর পাতলাটায় হচ্ছে ঝাঁজ বেশি।
বেশি।
আমি যতটুকু জানি যে আমাদের এইদিকে মানুষ কি পাতলাটা বেশি পছন্দ করে, কারণ অ্যাভেলেবেল আছে তো, মানে কোনো অভাব নাই, হ্যাঁ চাইলেই পায়।
পাতলা হ্যাঁ।
খাইতে খাইতে হচ্ছে মানে কি বলে জিহ্বা হচ্ছে মোটা বানায় ফেলাইছে।
হুম।
যারা পান খায় এদের দেখবেন হচ্ছে জিভ অনেক মোটা থাকে নাকি মৃদুল? জিভ অনেক মোটা বানায় ফেলাইছে, এই যার কারণে এখন আর এই মোটা পানে ধরে না, পাতলাটায় ধরাইতে হয়, কারণ পাতলা পানে ঝাঁজ অনেক বেশি থাকে। তো আমি এই যে এবার হচ্ছে আমি আরেকটু সামনের দিকে যাই। আমি ওইদিকে গেলেই আপনারা এই টোটাল ভিউটা পিছে পিছে আস্তে আস্তে দেখতে পাবেন। তো ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য, একটু হাতটা মিলাই সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা একটু ওই সাইডটা একটু ঘুরে দেখাই।
আচ্ছা দেখেন।
আর এই জায়গাটার নাম জানি কি ভাই?
এতিমখানা।
এটা হচ্ছে এতিমখানা,
হ্যাঁ, মধ্যে এতিমখানা।
দুলিয়া মাদ্রাসা।
আচ্ছা, ধুলিয়া মধ্যের চর এতিমখানা। তো এই জায়গায় পানের সাথে সাথে আর কি করা হয়েছে? আমি জানি যে বরে আরও কিছু করা হয় পাশাপাশি।
পুলিশ শাক আছে, পুঁই শাক আছে, কচু আছে।
পুঁই শাক যেটা, পুঁই শাক, আর আরেকটা কি দেখা, কচু আছে। কচুগুলো করা হয় পাশে নাকি?
হ্যাঁ, পাশে আবার কাঁচা হলুদ আছে।
এই যে আমার পিছনে যেটা দেখতে, ও আচ্ছা কাঁচা হলুদ আছে, পিছনে যেটা দেখতে পারতেছেন এটা মোটামুটি একটা বিশাল আকারের পুঁই শাকের গাছ।
মোটা হলুদ একটা
এটা হচ্ছে হাইব্রিড পুঁই শাক। আমরা যখন ছোট ছিলাম ওই সময় এটার প্রচলনটা বের হয়েছিল, মানে এটা জানি না উদ্ভাবন কবে হয়েছে, কিন্তু আমাদের এলাকায় আমার ছোটবেলায় যতটুকু মনে পড়ে ওই সময় এই যে পুঁই শাকের সাইজ অনেক বেশি মোটা ছিল, এরকম মোটা মোটা থাকতো আর খুব তুলতুলে থাকতো। এখন মেবি ওই তুলতুলেটা এখন আর পাওয়া যায় না, যায় বর্ষাকালে হচ্ছে ওই তুলতুলেটা পাওয়া যায়।
যায় বর্ষাকালে।
আচ্ছা আমি একটু সামনে যাই। সামনে হচ্ছে এই যে দুই দিকটা দেখেন। হ্যাঁ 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 হ্যাঁ, এই অল্প একটুর মধ্যে আমি শেষ করে দিচ্ছি। এই টোটাল পানের বটটা আমি দেখাই। মানে ওই যে ওই দিকে মানে আরেকটা শাড়ি আছে, আমি ও এই জায়গা দিয়ে না, পানের বরে আসলে সবাই ঢুকতে দেয় না, কারণ মুখ লাগার একটা বিষয় আছে।
ওই সেটা ভালো আছে। এখান থেকে।
তো তারপরও আমাদেরকে বিশেষভাবে ঢুকতে দিল। এক কথায় বলতে হচ্ছে মানে কি বলে, এটা বলে বোঝানো যাবে না যে এত সুন্দর লাগতে আছে। আমার যদি আজকে দুপুরে ঘুমানোর কথা ছিল,
এটা হলো কাঁচা হলদি,
এইটা হচ্ছে হলুদ গাছ, আমি সামনে যেয়ে দেখাবো। এই যে পিছনে যেটা দেখতে পাচ্ছেন এই বরে আবার হলুদ গাছ করা হয়। তো আমি ঘুমাইতে যাবো এই সময় মৃদুল ফোন দিছে, প্রচুর ঘুম পাচ্ছিল, কিন্তু এই জায়গাটা আসার পরে আমার কাছে মনে হলো যে একদম ঘুমটা পুরোপুরি চলে গেছে।
কচু,
আমি একটা কচু গাছ দেখাই।
সাহেব কচু, এটা
এটা হচ্ছে কি কচু?
সাহেব কচু, সাহেব কচু, এটা গলা ধরে না, ভালো।
ও সাহেব কচু, মানে হচ্ছে এই কচুটা খাইলে গলায় ধরে না। আমরা কোন দিক দিয়ে বের হবো?
এখান থেকে।
এই পাশটা দিয়ে বের হই নাকি? এই সাইডটা দিয়ে আমরা আস্তে আস্তে বের হয়ে যাই। তো ভিডিওটা যারা এতক্ষণ দেখলেন সবাই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আমি চাই আসলে গ্রামের এই সুন্দর দৃশ্যগুলো সবাই দেখুক, সবাই জানুক।